আজকে সরস্বতী পুজো, হলুদ মাখবো। এই যে হলুদ, চলো বেটে নিই। এই যে হলুদ নিয়ে বসে পড়েছি। সকাল সকাল উঠেই কিন্তু এই হলুদ বাটার আনন্দটাই আলাদা। শিল নোড়ায় বাটতে সে যে কী আনন্দ! ছোটোবেলায় মা কত বেটে দিত, আজ নিজেই বাটছি, ভীষণ আনন্দ হচ্ছে। আজকে সরস্বতী পুজো, সুন্দর করে হলুদ মেখে হলুদ রঙের পাঞ্জাবি পরে যাব আমি আজকে কলেজে। এই প্রথম বছর আমার কলেজে, তাই এতটাই আনন্দিত আমি। এই যে দেখো, গায়ে হাতে পায়ে হলুদ মেখে নিলাম, সাথে কিন্তু মা একটু নিম পাতাও বেটে দিত, সেটা একটু মিস করছি। স্নান সেরে হলুদ পাঞ্জাবিটা তো পরে নিলাম, কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। গত বছর দুর্গাপুজোর সময় বেশ কিছু পাঞ্জাবির মধ্যে এটা কিনেছিলাম, তবে বেশ কিছু পাঞ্জাবি দুর্গাপুজোতে রিভিউতে দেখালেও এই পাঞ্জাবিটা আমি একেবারেই দেখাতে চাইনি, কারণ এটা আমি এক্সক্লুসিভলি তুলে রেখেছিলাম আমার সরস্বতী পুজোর জন্য। তাই সুন্দর করে রেডি হয়ে গেলাম। আর তারপরেই চলে এলাম কলেজে। কলেজে যাওয়ার আগে কিন্তু দেখা হয়ে গেল দিদির সাথে। আর দিদিও দেখো এদিকে হলুদ পাখি সেজে চলে এসেছে, কত সুন্দর লাগছে। আজকে যাচ্ছে পুচুর স্কুলে। এই যে পুচু হলুদ রঙের একটা সুন্দর পাঞ্জাবি পরে নিয়েছে, আর এই পাঞ্জাবিগুলো ভীষণ সুন্দর, এখন একদম ট্রেন্ডিং চলছে দেখো। তারপরে দিদির সাথে বেশ কিছু ছবি তুলে চলে গেলাম কলেজে। আর কলেজে যাওয়ার পরেই দেখলাম পুজোর তোড়জোড় মোটামুটি শুরু হয়ে গিয়েছে। গতকাল রাত্রি ঠাকুর আনা ছিল, প্রতিমা আনতে কিন্তু আমি যেতে পারিনি, কারণ একটু ব্যস্ততার মধ্যে আমি ছিলাম, অনেক রাতে বাড়ি ফিরেছি। তো এদিকে দেখো সব কিছু সুন্দর করে সবাই কিন্তু গুছিয়ে ফেলেছে, আমি এসেছি শুধুমাত্র ভিডিও করতে। তবে ভাবলাম যে কলেজটাকে সুন্দর করে তোমাদের সামনে একটু দেখাই। আমার কলেজ, আমাদের কলেজ এত সুন্দর করে সাজানো হয়েছে রবীন মুখার্জি কলেজে, তো সেটা যদি তোমাদেরকে না দেখাই সেটা মনে হয় আমার নিজের কাছেও একটা খুব গিলটি ফিল হবে যে আমার কলেজের পুজোটাকে আমি তুলে ধরতে পারলাম না তোমাদের কাছে। অবশ্যই আমার জীবনের যত কিছু তোমাদেরকে তুলে ধরি তার মধ্যে কিন্তু এটাও একটা অন্যতম। এরপরে চলে এলাম বেশ কিছু বাজার করতে কলেজেরই এক সিনিয়র দাদার সাথে। সেখানে কিন্তু এসে আমরা প্রথমে ডাব দেখলাম, তবে সেগুলো শীষ ডাবগুলোর এত দাম বলছিল যে আমরা অন্য আরেকটি দোকানে গেলাম, নিলাম মায়ের টায়রা টিকলি আর নথ। এরপরে চলে এলাম ফুল বাজারে, এখান থেকে বেশ কিছু ফুল কিনে নেওয়া হলো। এরপরে আমরা যাব ফল কিনতে। তো এইপারে দেখো আমরা চলে এলাম ফল কিনতে। আর ফলের মধ্যে কিন্তু এদিকে শাকালু নেওয়া হয়েছিল, আর ওদিকে আপেল, শসা, কলা। এখান থেকে শীষ ডাব নিলাম, এখানে একটু দামটা কম হয়েছিল সেই জন্য। আসলে বুঝে বুঝে সবটা করতে হবে। সব কিছু বাজার করে ফেরার পরে আবার মিষ্টি আনতে গিয়েছিলাম, সেই সময় ভিডিওটা আর করতে পারিনি। এরপরে কিন্তু পুজোর জোগাড়যন্ত্রী বসে গেল, সবাই বসেছে, আর আমি একটু দূরের দিকে দাঁড়িয়েছি যাতে সবটা তোমাদেরকে কভার করতে পারি। এরপরই মায়ের চক্ষুদান হলো, আর সেই জন্য কিন্তু এটা বস্ত্র দিয়ে ঘিরে দিয়েছিল। অঞ্জলি হলো, অঞ্জলির সময় সবাই অঞ্জলি দিচ্ছিল, তাই জন্য আর কেউ ভিডিও করতে পারিনি। এরপরে চলে এলাম খাওয়ার জায়গায়। আমাদের কিন্তু কলেজের তরফ থেকে সুন্দর একটা খাওয়ার ব্যবস্থা করেছিল।
আঞ্চলিক প্রধান এই ব্যবস্থাটা করেছিল, তার জন্য অনেক অনেক ধন্যবাদ আমাদের সকলের তরফ থেকে। এখানে রয়েছে কিন্তু আমাদের খাবারের মধ্যে যা যা রয়েছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। পুরোটাই ভেজ হবে, কারণ এটা পুজো। আর পুজোর মধ্যে কিন্তু রয়েছে প্রথমেই কিন্তু এই ভেজ চপটা, খুব সুন্দর খেতে ছিল। এই চপটার স্বাদ আমি এখনও ভুলতে পারছি না। এটা প্রথমে এই জন্যই বোধহয় দিয়েছিল যাতে খাবারের মাঝখানে যদি দিত এটাকে বোধহয় রিপিট চাইতো সবাই, সেই জন্য এটা প্রথমে দিয়ে দিয়েছিল। আর এরপরে চলে আসছে কিন্তু ফ্রাইড রাইস, আমাদের এসেছিলো ভেজ ফ্রাইড রাইস। এরপরে চলে এসেছিলো আলুর দম, খোসা শুদ্ধ আলুর দম এই প্রথম খেলাম আমি, আর ভীষণ ভালো লাগলো। না, আমার বাড়িতে সবসময় যখন হতো খোসা ছাড়িয়েই হতো, তবে এটা শুনে আবার কেউ ভেবো না যে খোসা শুদ্ধ আলুর দম এই প্রথমবার খেলাম। হ্যাঁ, হতেই পারে কারোর লাইফে প্রথমবার। এরপরে কিন্তু খাওয়া দাওয়াটা করে ফেললাম। আর খাওয়া দাওয়া করার পরে কিন্তু এই যে দেখো নবরত্ন পনির চলে এসেছে, এর মধ্যে সব রকম সবজি ছিল আর সাথে ছিল পনির। এইটা আমার এত ভালো লেগেছিলো দুবার করে রিপিট নিয়েছিলাম। এরপর নিয়েছিলাম টমেটোর চাটনি, এদিকে ছিল লাড্ডু, আর তারপরে কিন্তু পাঁপড়। তা এই চাটনি, পাঁপড় আর লাড্ডুটা ছিল অসাধারণ খেতে, সত্যি বলছি। খাওয়া দাওয়ার আয়োজনে একেবারে ছিল জমজমাট আয়োজন। এরপরে দেখা হয়ে গেল সাগরের সাথে। হঠাৎ করে সাগর এসেছে এত দেরি করে, আর ও এসেই কিন্তু খেতে চলে গেছে। আর আমার টিপটা একেবারে এমনভাবে ঘেটে দিয়েছে, সেই নিয়েই হাসাহাসি শুরু হয়ে গিয়েছিল আমাদের মধ্যে। আর কি বলবো, এইসব কিছু তো আমাদের মধ্যে চলতেই থাকে। তবে আজকে অনেকটা লেট করেছে, কারণ ওরও দু তিন জায়গায় অ্যাটেন্ড করার ছিল, সেগুলো করে তারপরে এলো। তো লাস্ট ব্যাচে দু তিনজন ছিল, তাদেরকে খেতে বসিয়েছিল, তার মধ্যে সাগরও বসে গিয়েছিল, তাই ওরও খাওয়াটা মোটামুটি হয়ে গেল। আর তারপরে আমরা কিছুক্ষণ ইউনিয়ন রুমে বসেছিলাম, গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। তারপরে আমরা ভাবছিলাম এবার আমাদেরকে বেরোতে হবে। তো সেদিনের মতো তো পালাটা শেষটা করতেই হবে, কারণ সকাল থেকে আমি ভীষণ ব্যস্ততার মধ্যে ছিলাম। সকাল থেকে দেখলে তোমরা বাজার দোকান সব কিছুতেই যেতে হয়েছিল, সবটাই করতে হয়েছিল। ভাবলাম পাশের কলেজ বেহালা কলেজেও একটু ঘুরে আসি, সেখানেও তো পুজোটা হয়েছে। তো সেখানের পুজোটা দেখলাম বেশ সুন্দর করে হয়েছে, বড় করে। এসব কিছু মিটিয়ে সেদিনের পাটটা চুকেছিলাম, পরদিন কিন্তু আবার রাতে চলে গিয়েছিলাম কলেজে। দেখো দধিকর্মা দেখেই তোমরা বুঝতে পারলে, এই দধিকর্মাটার স্বাদ হয়েছিল সেই। এই যে দিদি শ্যামলিদি মেখেছিল, এত সুন্দর টেস্ট হয়েছিল না, সত্যি বলছি বহু দিন পরে এইরকম দধিকর্মার স্বাদ পেলাম। আমার বাড়িতে যখন বিশ্বকর্মা পুজো হতো তখন এরকম দধিকর্মা আমরা খেতাম। এরপরে চলে এলাম কিন্তু প্রতিমা বিসর্জন হবে, তার আগে আমাদের একটু ধুনুচি নাচের আয়োজন করা হয়েছিল। তো সবাই মিলে করবে, সেটা একটা আনন্দ ছিল সবার কাছে। তো এখানে দেখো ধুনোর গন্ধে কিন্তু সুন্দর লাগছে চারিদিকটা, আর এই ধোঁয়া ধোঁয়া পরিবেশটা ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো ধুনুচি নাচ শুরু হয়ে গেল, আমাদের সমস্ত সহপাঠীরা কিন্তু ধুনুচি নাচ করতে শুরু করে দিল। এরপরে ইচ্ছে ছিল আমার একটু ধুনুচি নাচ করার, কিন্তু মনের সুপ্ত বাসনাটা সবার মধ্যে আমি জানাতে পারছিলাম না। তবে সবাই কিন্তু এমনি ধরে নিয়েছিল, বিশেষ করে ওই শ্যামলী দিয়ে আমাকে কিন্তু বলেছিল যে না, তোকে ডান্স করতেই হবে। এই যে দিদিটা বরণ হয়ে যাওয়ার পরেই কিন্তু ধুনুচি দিয়ে বরণ করলো মাকে, আর তারপরে কিন্তু আমরা দুজন মিলে ধুনুচি নাচে নেচে পড়লাম। এই যে দেখো আমাদের কলেজের কিন্তু ঢোকার প্রবেশ দ্বারেই কিন্তু আমরা দুজনে নাচ শুরু করে দিলাম। ভীষণ ভালো হয়েছিল সেই দিনের দিনটা, আমি একেবারেই ভুলতে পারবো না, বিশ্বাস করো। এত আনন্দ করেছি এই প্রথম বছর আমার কলেজ লাইফের সরস্বতী পুজোয়, যেটা আমি হয়তো কখনোই ভুলতে পারবো না। প্রত্যেক বছর হয়তো আরও নতুন নতুন আনন্দ হবে, কিন্তু প্রথম অভিজ্ঞতাটা সবসময় সেরা হয়। এরপরে প্রতিমা বরণ হয়ে গেল। আর এইভাবেই বলবো, বছর বছর এসো মা, আমাদের বিদ্যাবুদ্ধি দান করো, ভালোবেসো। ব্লগটা ভালো লাগলে জানিও।